নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে একটু রেসিপির ব্লগ নিয়ে এসেছি, কারণ আজকে সারাদিনের ব্লগ কিছু করিনি। তো আজকে ছিল সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, শ্রাবণ মাসের 5 তারিখ, আর সেদিনই ছিল আমার জন্মদিন। তো যাই হোক, আমার নিজের জন্মদিন তো কখনো নিজে নিজে মানে সেলিব্রেট করা যায় না বা করতে ইচ্ছেও হয় না, কিন্তু মেয়ে যেহেতু এখন বড় হয়েছে, তাই মেয়ে শুনেছে আমার মায়ের কাছে যে আজ নাকি আমার জন্মদিন, বা সেই ধরেছে বায়না যে চলো মা একটা কেক বানাও, তোমার জন্মদিনে কেক কাটবো। তাই বাড়িতেই নিজেই শুরু করে দিলাম কেক বানাতে। তো প্রথমে আমি অল্প একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো আজকে আমি কেকটা বানাবো শুধুমাত্র 2 প্যাকেট বিস্কুট দিয়ে। 5 টাকা প্যাকেট যে বিস্কুটগুলো হয় সেই বিস্কুট দিয়েই আজকে কেকটা বানাবো। তো যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজি আর বিস্কুটগুলো বের করে সব একসাথে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। আর তারপর সুজি আর ওই বিস্কুটের গুঁড়ো একসাথে সুন্দর করে মিক্স করে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর তারপর আবার এর মধ্যে দিয়েছিলাম চিনি, অল্প একটু গুঁড়ো দুধ আর একটু খাবার সোডা। আমি কিন্তু কোনো রকম ডিম এখানে ব্যবহার করিনি, ডিম ছাড়াই কেক করেছি। কারণ ডিম দিয়ে বাড়িতে কেক বানালে অনেক সময় দেখা যায় যে ডিমের যে একটা গন্ধ থাকে, সে গন্ধটা মানে যায় না, খাওয়ার সময় অল্প গন্ধ লাগে। আর আজ বললাম যেহেতু সোমবার ছিল, আমি ডিম দিয়ে বানালে আমি খেতামও না, তাই ডিম ছাড়াই কেকটা বানিয়েছি। আর কোনো রকম ভ্যানিলা এসেন্সও এর মধ্যে আমি যোগ করিনি, কিন্তু তাছাড়াও কেকটা অসাধারণ খেতে হয়েছিল আর খুব সুন্দর সেন্টও উঠছিল। তো যাই হোক, ওইটা সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপর দেখো একটা এরকম গোল সাইজে বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি মাপ করে কেটে, আর তার মধ্যে সাদা তেল মাখিয়ে দিয়েছি। আমি বাটিটার গায়ে পুরো সাদা তেল মাখিয়ে দিয়েছি, আর তারপর এই যে কাগজটার উপরেও অল্প সাদা তেল মাখিয়ে দিলাম। এতে কী হবে, কেকের যে মিশ্রণটা আছে সেটার মধ্যে এই কাগজটা একদম চিটিয়ে লাগবে না। তো তার জন্য তো খুব সুন্দর করে তেলটা মাখিয়ে দিয়েছিলাম। আর তারপর এই মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে দিলাম। আর এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু খুব একটা সময় ছিল না, তাই বেশিক্ষণ রেস্টে রাখতে পারিনি, কিছুক্ষণ মাত্র ছিল। আর তারপরে দেখো চলে এসেছি উনুনে। তো আজকে কেকটা আমি উনুনেই বানাবো। তো কিছুক্ষণ আগে আমি উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে যে বালিটা দিয়েছিলাম, বালিটা গরম হতে দিয়েছিলাম। বালিটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, আর তার জন্য একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে ওই বাটিটা রেখে দিলাম। আর তারপর মোটামুটি 30 মিনিট মতো আমি এটা অল্প আঁচে হতে দিয়েছিলাম। তো তার মধ্যে দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর দেখেও এত ভালো লাগছিল। কিন্তু তারপর আবার আরও কিছুক্ষণ টাইম আমি ভাপে রেখে দিলাম, তার কারণ ভিতরে হয়তো অল্প কাঁচা থাকতে পারে তার জন্য। আর তারপরে যে বিস্কুটের যে বাটারটা ছিল সেটা আমি আগে থেকে বের করে রেখেছিলাম, আর সেই বাটারটাই এখন কেকের উপরটায় একটু মাখিয়ে দিলাম, তাহলে বেশ খেতে ভালো লাগবে। আর তারপর দেখো একটা ছোট্ট কাঠি নিয়ে সেটা কেকটার মধ্যে ঢুকিয়ে দেখে নিলাম যে কেকের ভিতর পর্যন্ত হয়েছে কিনা। তো যাই হোক দেখো খুব সুন্দর হয়ে গেছে কেকটা, দেখতে যা সুন্দর হয়েছে খেতেও কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, আর দেখেও বেশ ভালোই লাগছে। তো দেখো 5 টাকার বিস্কুট দিয়ে কত সুন্দর 50 টাকার একটা কেক হয়ে গেল। তো তারপর এই যে চলে এসেছি মা মেয়ে মিলে একটু নিজের জন্মদিনটাকে সেলিব্রেট করব। আমার মেয়ে তো খুব খুশি কেক কাটবো বলে। আর দেখো একদম ছুরি কাঁচি নিয়ে বসে পড়েছে কেক কাটার জন্য। তো বন্ধুরা আজকে ভিডিও এটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।